আজ দুবাইতে আমাদের দ্বিতীয় দিন। দিনটা ছিল 2025-এর 11ই ফেব্রুয়ারি। এর আগের দিনের পর্বে ছিল দুবাইয়ে আমাদের প্রথম সাইট সিইং, ধাউ ক্রুজে ভুরিভোজ ডিনার, রাতের বেলা দুবাই I আর দুবাইয়ের রাতের ঝলমলে স্কাইলাইন এবং দুর্দান্ত তানোরা ড্যান্সের অভিজ্ঞতার গল্প। আজকে থাকছে প্রাচীন দুবাইয়ের আদলে তৈরি আলসিফ মার্কেট, রাষ্ট্রপতি ভবন, Jumeirah beach, hotel Atlantis the Palm এবং তারপরে দুবাই মলে কেএফসিকে টেক্কা দেওয়া বিখ্যাত আলবাইকে লাঞ্চ। এরপর দুবাই অ্যাকোয়ারিয়ামের ভিতরে জলের নিচের আশ্চর্য জগৎ এবং বিকেলে বুর্জ খলিফার সামনে ফাউন্টেন শো এবং শেষে বিশ্বের উচ্চতম অট্টালিকা বুর্জ খলিফার 124 তলার অবিস্মরণীয় অভিজ্ঞতা। দারুণ উত্তেজনাপূর্ণ এই দুবাই সাইট সিইং শুরু হয়েছিল সকাল 8:30টায় এবং ফিরেছিলাম প্রায় রাত 11:30টায়। দুবাই সিটি ট্যুরে আমরা গিয়েছিলাম একটি লাক্সারি বাসে চেপে। দুবাইয়ের দ্বিতীয় দিনের যাবতীয় সাইট সিইংয়ের খুঁটিনাটি সব কিছু জানতে হলে সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আমাদের ব্রেকফাস্ট বাফে আমরা সরে তুলছি। হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, এখানে ভেজ নন ভেজ সব অপশান আছে। চলো চলো তাড়াতাড়ি
এটা দেখো,
চলো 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 চলো,
দেখিয়ে দাও।
অনেক অপশানস রয়েছে। স্যালাড ট্যালাড ইচ্ছে মতো নিয়ে আমরা এবার ব্রেকফাস্ট শুরু করবো। এইটা হচ্ছে ব্রেকফাস্ট লবি, এখানে বসে আমরা আস্তে আস্তে এবার শুরু করব। এখন বাজে মোটামুটি 9:30, 9:15 বলা যায়। আমাদের গাড়ি আসছে। আজকে আমাদের দুবাই সিটি ট্যুর আছে, তারপর দুবাই মলে লাঞ্চ আছে, তারপর দুবাই অ্যাকোয়ারিয়াম আছে, তারপর বুর্জ খলিফা আছে। পুরো পাওয়ার প্যাক ডে আজকে।
Good morning from Dubai. খুব সুন্দর ওয়েদার, বাইরে টেম্পারেচার অ্যারাউন্ড 20 ডিগ্রি মতো, হালকা ঠান্ডা মতো রয়েছে। আর আমরা দারুণ ব্রেকফাস্ট টেকফাস্ট করে we are ready to go. তো নেক্সট স্টার্ট হবে, আমাদের গাড়ি আসুক, তারপর আমাদের দুবাই সিটি ট্যুর স্টার্ট হবে। এই জায়গাটার নাম আল সেফ। এটা হচ্ছে ওল্ড দুবাইয়ের হেরিটেজ আর ওদের কালচারকে প্রিজার্ভ করার জন্য এই জায়গাটাকে বানানো হয়েছে। আমাদের ফার্স্ট স্টপ এটা। এটা 2017-এ বানানো, বাট স্ট্রাকচার ওয়াইজ দেখে মনে হবে যে অনেক পুরনো, 50-60 বছর পুরনো, but it is made in 2017। Total 120 কিলোমিটারের স্ট্রেচ রয়েছে এটা। এখানে শপিংয়ের অপশনস রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এখানে আমরা 20 মিনিটস স্টে করব। 20 মিনিটস পরে আবার আমাদের বাস সেম জায়গা থেকে পিক আপ করবে। এখানে লোকাল মার্কেটস আছে কিছু, দেখাচ্ছি এবার পরপর।
আলসিফ মার্কেট খোলা আকাশের নিচে তৈরি প্রাচীন দুবাইয়ের একটি দারুণ অনুভূতি দেয়। মার্কেটটি তৈরি হয়েছিল 2017 সালে, কিন্তু এর স্থাপত্য দেখলে মনে হবে এটি যেন আরব্য রজনীর পাতা থেকে উঠে আসা এক প্রাচীন বাজার। মশলা, কার্পেট, জামাকাপড় থেকে শুরু করে শুকনো ফল, বাদাম, নানা আরবিয়ান হস্তশিল্প, সুভেনির সব কিছুই পাওয়া যায় এখানে। প্রাচীন আরব সংস্কৃতি এবং ঐতিহ্যকে এমন সুন্দর করে স্থাপনা করা হয়েছে যে আমাদের মনে হচ্ছিল আমরা যেন হারিয়ে গেছি 200-300 বছর আগের আলাদিনের সময়কালে। তবে এর সঙ্গেই আছে আধুনিক কফি শপ, যেমন প্রাচীন লুকে স্টারবাকস, রেস্তোরাঁ এবং পুলিশ স্টেশনও। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। ঝাঁ চকচকে অত্যাধুনিক শহরের বুকে হলদেটে প্রাচীন এই বাজার মনে করায় এখানকার অতীতের এক টুকরো ইতিহাসকে। আমি এখান থেকে দরদাম করে একটা আরবি স্কার্ফ কিনেছিলাম 10 দিরহাম দিয়ে। আমাদের এর পরের গন্তব্য দুবাইয়ের শাসক রশিদ আল মাকতুমের প্রাসাদ। বিশাল এক প্রাঙ্গণে দুটি পুলিশের মার্সিডিজ গাড়ির সাথে অনেকেই ছবি তুলতে ব্যস্ত হলো এখানে। একটি মার্সিডিজ গাড়ির নাম্বার প্লেট ছিল শুধুই 7, যার জন্য ব্যয় হয়েছিল 5 লাখ দিরহাম। দুবাই আর বিলাসিতা কেন একসঙ্গে উচ্চারিত হয় বুঝলাম কিছুটা। দ্বিতীয় মার্সিডিজ গাড়ি অবধি ট্যুরিস্টরা এগোতে পারে, তারপর নিরাপত্তারক্ষীরা নিশ্ছিদ্র পাহারা দেয় তাদের বর্তমান শাসক মাকতুমকে। এরপরে আমরা হাজির হলাম সাদা বালি আর ঘন নীল জলের জুমেরা বিচের সামনে।
পরিষ্কার বিচ থেকে সামনে দেখা যায় নৌকোর পালের মতো দেখতে বিশ্বের একমাত্র 7 স্টার হোটেল বুর্জ আল আরব। দুর্দান্ত সুন্দর এই বিচে কিন্তু স্নান করা নিষেধ। কৃত্রিমভাবে তৈরি এই সাদা বালির বিচ দুবাইয়ের অন্যতম সুন্দর একটি ট্যুরিস্ট স্পট।
নীল সবুজ জল আর সাদা বালি জুমেরা বিচ। এটা 1992 থেকে পাবলিকলি ওপেন করা হয়েছিল। এটা আগে তেলের কোনো মাইনিং বা ওই ধরনের কিছু কাজে ব্যবহার করা হতো। 92-র পরে এটা পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়েছিল। টোটাল 5টা বিচ আছে এখানে, kite beach, Marina beach, Jumeirah beach, এই করে টোটাল 5টা বিচ আছে। এখানে আমরা কিছুক্ষণ ফটো টটো তুলবো খুব সুন্দর সমুদ্রের ধারে। তারপর এখান থেকে আবার বাস এরপরে যাবে হচ্ছে পাম জুমেরা যে হোটেলটা আছে ওইখানে। ওইখানে আমাদের বাসগুলো দাঁড়ানো আছে। আর এই হচ্ছে বিচ, খুব সুন্দর পরিষ্কার বিচ একদম।
এরপর আমাদের বাস দুবাইয়ের প্রথম 5 স্টার হোটেল অ্যাটলান্টিস the পামের সামনে দিয়ে নিয়ে গেল একটি সমুদ্রের তলায় টানেল দিয়ে। এই হোটেলের ভিতরে একটি ওয়াটার পার্ক আছে, যেটিও বিশ্ব রেকর্ডের দাবি রাখে। 1544টি রুম সমেত এই হোটেলটিতে আছে 35টি বিশ্ববিখ্যাত রেস্তোরাঁ, এমনকি আছে শ্বাসরুদ্ধকর জলের নিচের রেস্তোরাঁ ওসানিও এবং জলের নিচের হোটেল রুম পোসেইডান আর নেপচুন স্যুট। কৃত্রিমভাবে তৈরি গাছের পাতার মতো দেখতে পাম জুমেরা দ্বীপ দুবাই মেনল্যান্ডের সাথে যুক্ত মনোরেল দিয়ে। এখানে আছে বিশ্ববিখ্যাত সব সেলিব্রিটিদের বাংলো এবং বিচ হাউস।